আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন একটি টমেটোর জমিতে অবস্থান করছি। দেখুন আমার পাশে যে গাছগুলো, দেখুন কি পরিমাণে টমেটো ধরে আছে, প্রতিটা থোকায় থোকায় কি পরিমাণে টমেটো ধরে আছে। এবং দেখেন এগুলো প্রায় হারভেস্টের উপযোগী হয়ে গেছে, এগুলো এখন হারভেস্ট করা যাবে এবং কিছু কিছু এখনও ফল আসতেছে। এপাশে যদি দেখি, শুধুমাত্র প্রতিটা গাছেই দেখেন কি পরিমাণে টমেটো ধরে আছে, হিউজ হিউজ পরিমাণে টমেটো ধরে আছে। যাক, আমাদের এই উদ্যোক্তা একজন খুব সচেতন একজন উদ্যোক্তা, দেখতে পাচ্ছেন উনি জমিতে মালচিং ব্যবহার করেছেন, মালচিং ব্যবহার করে টমেটো চাষ করেছেন। চলুন আমরা এই জমির যে উদ্যোক্তা, সেই উদ্যোক্তা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আল্লাহর রহমত।
আচ্ছা, কি করছেন এখানে?
এই টমেটোর একটু পরিচর্যা করতেছি।
আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয় হলো, আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ, গাইবান্ধা জেলা, সাদুল্লাপুর থানা, হ্যাঁ, পূর্ব দামোদরপুর ইউনিয়ন।
আচ্ছা, সাদুল্লাপুর। এই টমেটো এই বছর আপনি প্রথম করলেন নাকি আগে থেকেই করেন?
না, আমি ৯৯ সাল থেকেই করি।
৯৯ সাল থেকে, অনেক আগে থেকেই। আচ্ছা, এইবার এই চারাটা নিয়েছিলেন কোথায় থেকে?
হ্যাঁ, অনেক। এটা এই চারাটা নিয়েছিলাম আমি নার্সারির থেকে, ওই ইয়াও মানে নাসিক নার্সারির থেকে।
নাশিক প্লান্ট এন্ড পট থেকে।
হ্যাঁ, না, হ্যাঁ, নাসিক।
আচ্ছা, নাশিক প্লান্ট অ্যান্ড পটে কি এইবারই প্রথম নাকি এর আগেও সেখান থেকে চারা নিয়েছিলেন?
না, এইবার আমি এটা প্রথম নিয়েছিলাম।
এইবারই প্রথম। তো চারা নেয়ার পরে আপনার চারার যে আমরা যে বলি সাধারণত চারার মানসম্মত চারা বা চারার গুণাগুণ যেগুলো থাকে বা
না, চারার মান সম্মত অনেক অনেক গুণে ভালো।
অনেক গুণে ভালো।
হুম।
আপনি তো অনেকদিন থেকেই টমেটো চাষ করেন, টমেটোর যে সাধারণ যে রোগবালাইগুলো থাকে সেগুলো কি আপনার এইটাতে এগুলোতে কি রকম ছিল?
রোগ বালাই অন্য অন্য রোগ বালাই নেই, কিন্তু এই জোয়ার যেটা, এই জোয়ারের কিছুটা এবারকার শীতের কারণে না আবহাওয়ার কারণে হয়তো যদি ৭টা ফুল আসে, তার মনে করেন ৪টে আটকে, ৩টে আটকে, তার দুটে পড়ে যায় বা এইরকম।
আচ্ছা, আপনি কি আমাদের পরামর্শ কেন্দ্রে বা আমাদের মার্কেটিং অফিসার তাদের সঙ্গে যোগাযোগ করছিলেন?
হ্যাঁ, যোগাযোগ করছিলাম, যোগাযোগ অনুযায়ী ওষুধ দিছিলাম। তারপর অন্য অন্য কৃষকের কাছেও শুনছি আমি, বা ফোন দিয়ে বা যায়া দেখছি যে সারা বাংলাদেশে এই রোগটার বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার খালি না, অন্য অন্য জাতেরাও যারা নিয়ে যাচ্ছে তাদেরও এই ফুলের সমস্যা।
আচ্ছা, হুম। তো আপনি যেহেতু অনেকদিন থেকেই টমেটো চাষ করেন, আপনার যেরকম আপনি স্বাভাবিক ফলনটা পান, তো এবার কি সেরকম ফলন পাবেন নাকি তার থেকে বেশি আশা করতেছেন?
না, এই বাহুবলীটা হলো বড়, কিন্তু একটু যদি ধরেও কম, কিন্তু অন্য অন্য জাতের ছোট, কিন্তু ইয়ের মানে আমি যেটা অনুমান করতেছি যে মনে হয় যে ভালো হবে।
আচ্ছা, জি জি, আচ্ছা, ভালো হবে গতবারের তুলনায় এবার আরো অনেক বেশি ভালো হবে।
হ্যাঁ, ভালো, হ্যাঁ, ভালো হবে, ভালো হবে।
যাক, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো।
এই যে,
যাক, টমেটো তো সাইজে মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো বড় বড় মোটামুটি হয়েছে। তো এগুলোর ওজন কিরকম হতে পারে এক একটা?
ওজন 10টায় আমি দেখছি ১ কেজি ৭০০ গ্রাম, ১ কেজি ৭০০ গ্রাম, মানে ৬টায় কেজি,
10টায় 1 কেজি বা 700, 10, 1 কেজি 700 গ্রাম 10টায়, 6টায় কেজি। যাক মাশাআল্লাহ অনেক ভালো।
৬টা বা ৭টায় এরকম।
তো এখন এটার আপনার বাজার দর কেমন মার্কেটে?
বাজার আমি যে টমেটোটা দেখাইলাম, এটার আজকের বাজার গেছি ২,২০০ টাকা।
আচ্ছা, 2200 টাকা মন।
হ্যাঁ, রাজশাহী জেলা মেডিসিন দেয় ছোটো ছোটো, ওগুলোর বাজারে হলো ১৬০০ টাকা।
আচ্ছা আচ্ছা, 1600 টাকা। তো আপনার তো কোয়ালিটি অনেক ভালো, পণ্যের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, অনেক মান সমতুল্য।
তো হ্যাঁ, মানসম্মত। আসলে এটা অনেক বড় একটা ফ্যাক্টর যে আপনার ফসল যদি সবগুলো যদি সাইজে শেপে একরকম হয় তাহলে সেটার চাহিদা অন্যরকম থাকে আর কি, বা বাজার দামও সেটার ভালো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো প্রিয় দর্শক দেখুন আসলে চাচার জমিতে ফলন দেখুন যে আসলে আমরা যে কৃষিতে টাকা বিনিয়োগ করি, করার পর যে এই যে এত পরিশ্রমের পর যখন এই জমিতে এরকম ফসল দেখা যায় তখন আসলে সত্যিই মনটা ভরে যায়। কি বলেন চাচা?
হ্যাঁ, মনটা ভরে যায়, মনটা ভরে যায়।
তাই না?
হ্যাঁ
আসলেই কি দাম যাই হোক, আসলে যখন ফসল ভালো হয় তখন কিন্তু মনটা আসলে অনেক ভরে যায়।
হ্যাঁ, কিন্তু ফসল দেখে আমার মন ভরে যায়। হুম।
কিন্তু মজার বিষয় হচ্ছে আলহামদুলিল্লাহ এবার ফলনের পাশাপাশি দামটাও অনেক ভালো, তাই না চাচা?
হ্যাঁ, দামটাও ভালো। দাম এবারকার টমেটোর দাম আছে, সব সবজির দামই বেশি।
আচ্ছা আচ্ছা, সব সবজির দামই বেশি। তো আসলে খুবই ভালো লাগতেছে যে আসলে একটা জমিতে এরকম ফলন। হ্যাঁ, তো চাচা এখানে দেখতে পাচ্ছি যে আপনি মালচিংও ব্যবহার করছেন। চাচা কত একজন মানে কি বলবো আধুনিক কৃষক, যে দেখুন উনি এইরকম প্রত্যন্ত একটা গ্রামে উনি মালচিং ব্যবহার করে এখানে টমেটো চাষ করছে। তো আপনি মালচিং কতদিন থেকে ব্যবহার করেন?
আমি মালচিং ব্যবহার করি মনে করেন আজ থেকে 4-5 বছর থেকে।
4-5 বছর আগে। তো আমাদেরকে যদি একটু বলতেন যে আসলে এই মালচিংটার উপকারিতা আসলে কি?
উপকারী মানে এই যে মনে করেন যে আগাছা কম হয়, তারপরে সার অপচয় হয় না, গাছের গতি ভালো হয় বা সৌন্দর্য থাকে, মানে ফলও চেহারা ভালো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেহারা ভালো থাকে। আচ্ছা, এই মালচিংটা তো এক বছরেই শেষ হয়ে যাবে না, তাই না?
হ্যাঁ, এরকম। না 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 না, এটা 2 বছর হয়।
এটা তো পরবর্তীতে আরো ব্যবহার করা যাবে।
হ্যাঁ, 2 বছর হয়, তাও যদি আরও একটু ব্যবহার করা যাওয়ার পারে মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ধরেন যে এই মালচিংয়েরও তো একটা আলাদা খরচ আছে, দাম আছে। তো আমরা যদি বিবেচনা করি যে এখানে আপনার ঘাস যদি হইতো, ওই ঘাসটা নিড়ানি দেয়া এবং আপনার যে খরচটা হইতো এক বছরে ধরেন যে খরচটা হইতো, সেই তুলনায় মালচিং কি বেশি সাশ্রয়ী?
হুম হুম। না না, এই জমিতে যদি আমি নিয়ে গেলাম গোটাল জমিতে 15টা লেবার লাগে, 15টা লেবারে মানে ৭,৫০০, সাড়ে আট টোটালে এই জমিটার মনে করেন যে ১২,০০০ টাকা গেছে হইলো এই পেপার।
আচ্ছা, 15টা লেবার ৭,৫০০, অনেক বেশি। পেপার
তাহলে আমার দুটো নিড়ে টাকায় তো না।
দুটা নিড়ানির টাকায় না। যাক, খুবই ভালো। তাহলে আমরা একদিকে গেল খরচ কমানো, আরেকদিকে ফলের মানে আপনার যে ফলন, আকার ভালো, পোকামাকড় কম।
আকার ভালো বা হ্যাঁ কম।
তো সার্বিক দিক বিবেচনা করে আপনি কি নাসিক যে আপনাকে যতটুকু বলছিল বা যা কিছু আপনাকে বলছিল ফলনের দিক দিয়ে বা চারার গুণাগুণ সব দিক বিবেচনা করে আপনি খুশি?
না না, অনেক খুশি, অনেক খুশি।
আচ্ছা, অনেক খুশি।
হ্যাঁ,
আপনি কি চাইবেন যে নাশিক প্লান্ট অ্যান্ড পটের সাথে আপনার এলাকার আরও কৃষক নাসিকের সাথে যুক্ত হোক?
মনে হয় আমার মানে দেখলে বা আসি দেখে যে কোথায় থেকে নিছেন, যে এবার আমি নাসিক নার্সারির থেকে নিছি, নিয়ে যাচ্ছে অনেক মানুষে বেগুনের চারা নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো আপনার এখানে এসে যে আপনি নাসিকের উপরে ভরসা রাখছেন, হ্যাঁ, রেখে এত সুন্দর একটা আপনার এখানে ফসল ফলাইছেন আপনি, দেখে আসলে খুবই ভালো লাগতেছে। আমরা আশা করব আপনি আগামী দিনের চাষগুলোতে আমাদের সঙ্গে থাকবেন, নাসিকের সঙ্গেই থাকবেন।
ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা আশা করব পরবর্তীতে আপনি আমাদের সঙ্গেই থাকবেন।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।